আনিস খানের বিচারের দাবিতে, আবু সিদ্দিকীর বিচারের দাবিতে আমাদের এই দীপ্ত কণ্ঠের মিছিল আমরা শুরু করব। আর আমাদের যারা নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব এবং পঞ্চায়েত স্তরের নেতৃত্ব, তাদের কাছে বলবো মূল ব্যানারের সামনে আপনারা যাবেন না, মূল ব্যানারের সামনে যাবেন না। এটা রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিতে চাই যে শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের এই মিছিল যাবে এবং রাস্তার রাস্তার রাস্তা দিয়েই আমাদের মিছিল যাবে এবং শৃঙ্খলাবদ্ধভাবে প্রত্যেকটা কর্মী সমর্থক দরদি বন্ধুর মুখরিত স্লোগানে আমাদের এই পথ মিছিল চলবে। আরজি করের অভিমুখে আমাদের এই মিছিল যাবে। এই ব্যর্থ প্রশাসন, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, ব্যর্থ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আমাদের সোচ্চার, আরো সোচ্চার হতে হবে। শুধু কলকাতায় মিছিল নয়, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের পাড়ায় পাড়ায় মিছিলকে সংগঠিত করতে হবে, আমার মা বোনেদের সংগঠিত করতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মিছিল শুরু করব। এক কুতুব ভাই, কুতুবউদ্দিন ফতেহি, তাপস মিছিল করে জুবি কাছে অনুরোধ, আপনাদের মিছিলটাকে সাজিয়ে ফেলতে হবে। আর কিছুক্ষণের মধ্যে আমরা মিছিল শুরু করব। আমাদের চেয়ারম্যান আসলেই আমরা মিছিলটা শুরু করব।
একটু চেল্লাও দেখি, যেরকম জেলে গিয়ে চেল্লাচ্ছিল এরকম চেল্লাও।
মহব্বত।
ভালো আছো?
আজকের এই প্রতিবাদ মিছিলে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদের হাত থেকে বাম দিক থেকে আপনারা বাম দিকের রোটা ছেড়ে আপনারা আপনাদের ডান দিকের রোতে চলে আসবেন। অর্থাৎ যে রোতে আমরা আছি ও রোতে আসুন। পেছনে অনেক গাড়ি টাড়ি আছে, জ্যাম হয়ে যাচ্ছে, দীর্ঘক্ষণ ওই গাড়িগুলো ওই রাস্তাতে যাতায়াত করতে পারেনি। আমরা মানুষের অসুবিধা করতে এখানে আসিনি, আমাদের বোনের সাথে অত্যাচার হয়েছে সেই জন্য আমরা জানাতে এসেছি। যতটুকু টাইম নেওয়ার আমরা নিয়েছি। পরে গাড়ি চলাচলটা স্বাভাবিক যাতে হয় ওই রোটাতে, তা আমাদের আমাদের যারা আজকে কর্মী সমর্থকরা এসেছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা ওই রোটা ছেড়ে দিন। অর্থাৎ আপনাদের যারা এদিকে মুখ করে আছেন আপনাদের বাম হাতের রোটাকে ছেড়ে দিন, আর প্রশাসনের কর্তারা যারা আছেন ট্রাফিক দেখছেন তাদেরকে বলবো আপনারা এই রোটা দিয়ে গাড়ি চলাচল স্বাভাবিক করতে পারেন। যারা আছেন ওই রো থেকে আপনারা সবাই এই রোতে চলে আসবো। ওই বাসের সামনে যারা যদি কেউ দাঁড়িয়ে থাকে তাদের বলবো তারা বাসের সামনে জায়গা থেকে সরে যান।
এই মুহূর্তে শ্যামবাজার দখল নিয়েছে আইএসএফ, তার কিছু মুহূর্ত।
সংগ্রামী সাথী এবং সমস্ত বন্ধুরা, যারা আজকে এখানে আমাদের যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমরা এখানে।